কাল হাজব্যান্ড বাজার থেকে মাছটা নিয়ে এসেই একটাই কথা বলে উঠলো, এই প্লিজ রোজ ওই ঝোল, বেগুন দিয়ে ঝোল, আলু দিয়ে ঝোল, পটল দিয়ে ঝোল বা ঝাল দই মাছ এসব প্লিজ করো না, একটু অন্য কিছু ভালো কিছু রান্না করো না গো, এতদিন হয়ে গেল ভালো কিছু খাই না। আমি বললাম ঠিক আছে, কি ভালো কিছু খাবে সেটা বলো। তখন বলে কি তোমার ইচ্ছা মতো যা খুশি খাওয়া, ভালো কিন্তু হতে হবে। বলি বাপরে, এ বলবেও না, মানে আমার উপরে বন্দুক রেখে আমাকেই গুলি করবে এরকম একটা ব্যাপার। না ঠিক আছে, দেখা যাক কীরকম বানানো যায়। আমিও ফেসবুক খুলতে লাগলাম। ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম মাছের অর্পিতাদির এই khirod katlaটা চোখে এলো। বলছি বাহ, এত সুন্দর রেসিপিটা, পুরো দেখার পর এত সহজ আর এত সুন্দর দেখতে হয়েছে রেসিপিটা, তো নিশ্চয়ই খেতে ভালো হবে। তো আমিও সেটা বানাতে শুরু করে দিলাম। আর সামনেই তো পুজো, তো পুজোর দিন এরকম সপ্তমীর দিন আমাদের বাড়ি যেমন নিয়ম আছে মাছ খেতেই হয়। আর পুজোর সময় নর্মাল ঝোল ঝাল ভাল লাগে না, তো একটু স্পেশাল কিছু খেতে মন হয়। তো একটু স্পেশালও হবে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে, মানে এরকম একটা দারুণ রেসিপি। তো আমি ভাবলাম তাহলে এটাই বানিয়ে ফেলি। আর পুজোর সময় তো সময় কারোরই থাকে না যে এতক্ষণ ধরে রান্না করো, একটুখানি জাস্ট ভালো কিছু রান্না করে মানে খাওয়ার সময় যেন মুখটা না বেজারতে হয়, তো সেরকম করে সুন্দর কিছু খেয়ে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে এরকম একটা রান্না। তো এই khirod katla, তো এটাই আমি আজকে বানাচ্ছি। তা ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। আজকে আমি 4 পিস মাছের khirod katla বানাবো। তো 4 পিস মাছকে বেশ সুন্দর করে ধুয়ে টুয়ে একটু নুন আর গোলমরিচের গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রাখতে হবে। রাখার পর যখন নুন আর গোলমরিচের পুরো ফ্লেভারটা ঢুকে যাবে, তখন একটা ফ্রাই প্যান বসিয়ে সেখানে কিছুটা সর্ষের তেল আর ওই 1 চামচ মতো গাওয়া ঘি সেটা দিয়ে বেশ সুন্দর করে গরম করতে হবে। এরপর একটুখানি নুন ছড়িয়ে মাছটাকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি ডিপ ভাজা যাবে না, আমার মনে হয় ডিপ ভাজলে মাছের টেস্ট থাকে না। তো আমি জাস্ট নর্মাল মিডিয়াম ভেজে নিয়েছি। ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ব্ল্যাক মির্চ আর 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। পুরো মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে, আগে থেকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রাখা টমেটোটাও তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সমস্তটা বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু কষানোর পর উপর থেকে আর কটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিতে হবে।
তারপর টমেটোটা যখন সুন্দর করে গলে যায়, তো সেই জন্য একটুখানি নুন আমি ছড়িয়ে নিয়েছি। এরপর দুধের মধ্যে একটুখানি ময়দা গুলিয়ে সেই মিশ্রণটা এই যে মশলাটা কষানো হয়েছে তার মধ্যে ঢেলে দিতে হবে। খুব কম উপকরণেই একদম সুন্দর টেস্টি রেসিপি একটা তৈরি হয়ে যায়। আর বিশ্বাস করো, কালকের রেসিপিটা এত ভালো হয়েছে যে বলার নেই, সবাই কিন্তু ভীষণ প্রশংসা করেছে। তারপর সমস্ত সব কিছু ফুটে উঠলে মাছগুলোকে একের পর এক দিয়ে দিতে হবে। আর খুব হালকা হাতেই দিতে হবে, কারণ মাছগুলো তো খুব ডিপ ভাজা নেই, তো সেই জন্য ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সমস্ত কিছু দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে উপর থেকে আর যতটা পরিমাণে নুন লাগবে নুন, আর স্বাদ মতো একটুখানি মানে ওই হাফ চামচ মতো চিনি দিয়ে সমস্ত কিছুটা বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ওই 5-7 মিনিট মতো ফুটতে দিতেই হবে, যাতে মাছটাও সেদ্ধ হয়ে যায় সেই রকম। তো সমস্ত কিছু ফোটার পর উপর থেকে আবার একটু গোলমরিচের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে সমস্ত কিছু মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের khirod katla একদম তৈরি হয়ে যাবে। আর এটা দেখতে এত সুন্দর হয়েছে, মানে দেখেই মনে হচ্ছে খিদে পেয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো এই যে khirod katla আমার তৈরি হয়ে গেছে, এটা আমি একটা সার্ভিং বলে এটাকে সার্ভ করে নিচ্ছি। এরপর এটাকে আজ হাজব্যান্ড আবার বললো যে এত সুন্দর রেসিপি বানিয়েছো যখন, একটু আমাকে সুন্দর করে গুছিয়ে খেতে দেবে। মানে সুন্দর রেসিপি বানালে তাকে গুছিয়ে নাকি খেতে দিতে হয়, তবে খাওয়ার যে আমেজ সেটা পাওয়া যায়। মানে ওই যেমন তেমন দিয়ে দিলাম সেরকম করলে হবে না। তা বললাম ঠিক আছে, সুন্দর করে গুছিয়ে খেতে চেয়েছো এই না কথা। তো আমিও সুন্দর করে ডিনার সেটটা বের করে, আর আজকে রান্না করেছিলাম ঢ্যাঁড়স আলু তরকারি, khirod katla আর ভাত, সুন্দর করে আমিও পরিবেশন করে। হাজব্যান্ড তো ভীষণ খুশি হয়ে গেল, thank you thank you করে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করলাম। ঠিক আছে, তবে এই khirod katlaটা তোমরা কিন্তু চাইলে পোলাও বা ফ্রাইড রাইসের সঙ্গেও সার্ভ করতে পারো, এত সুন্দর একটা ক্রিমি টেক্সচার আছে কি বলবো। তো যাই হোক, পুরো রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, ফিরবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।